হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আজ আমরা যার মজাদার ভিডিও এবং মজাদার কমেন্ট সেকশন পড়তে চলেছি তিনি হলেন আমাদের রুদ্রনীলদা।
সেটা বড় কথা নয়।
চলো সবাই মিলে আগে এই মজাদার ভিডিওটা দেখে নিই এবং তারপরে ঠিক মজাদার মজাদার কমেন্ট সেকশনগুলো আমরা সবাই মিলে পড়বো।
শুভেন্দু অধিকারী আমার উপর রাগ করতে পারেন, মানতেই হবে। শুভেন্দু অধিকারী জীবনে পেরেছেন পাড়ার পল্টুদাকে দিয়ে কিছু লেখাতে? পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় কাজী নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লিখিয়ে দিয়েছে, পেরেছেন শুভেন্দু অধিকারী? মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর আর গান্ধীজিকে শরবত খাওয়ানো করিয়ে দিয়েছে, যা নিয়ে স্বর্গে অশান্তি চলছে। ইভেন সেই লোকটাকে ডাকা নিয়ে ডেকে নিয়ে আসা হয়েছে যার বাগানের লেবুটাকে পেড়ে ওই শরবত করা হয়েছে। শুভেন্দু অধিকারী পেরেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখ দিয়ে দেড় হাজার কেজির বাচ্চার জন্ম দিয়েছেন এই ধরাধামে পৃথিবীতে।
দেখো, বোঝো অবস্থা।
সারা পৃথিবীর কেউ পেরেছে? শুভেন্দু অধিকারী পেরেছেন? পারেননি। তো তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে না মানুষ হিসাবে ভাবলে হবে না, ছোট করে ফেলা।
এ তো কিছুই না, পিসিমণি তো একদিন একটা বন্ধ হয়ে যাওয়া ট্রেনকে একা ঠেলে নিয়ে গিয়েছিলেন। দাদা আর একটা কথা ভুলে গিয়েছেন, হৃতিক রোশনের বাবাকে চাঁদে পাঠিয়েছিলেন। পশ্চিমবঙ্গের সব থেকে বড় কমেডিয়ান হলো মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি রাবণের ছোট বোন, তাই পেরেছেন। ভাই চাটার সিস্টেম থাকে, এত চাটলে হয়? উনি গীতাটাও রচনা করেছেন। মানুষ হলে তো ওনাকে মানুষ বলবে, উনি তো জানোয়ার।
Panda, panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the van. Legacies.
তোমাদের সবার যদি এই কমেন্ট সেকশন ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে অবশ্যই কমেন্ট সেকশন করে জানিও যে তোমাদের কোন কমেন্টটা সবথেকে বেশি ভালো লেগেছে।